আপনি এভাবে আমার আকাশে অন্ধকার ছড়াতে পারেন না, বুঝেছেন? আপনি যদি কালো মেঘ হয়ে আমাকে অন্ধকারে ঢেকে দিতে চান, তাহলে আমি সেই মেঘকে ছিঁড়ে দিয়ে আকাশে সূর্য তুলব। আপনার অস্তিত্ব আমার আকাশ থেকে মুছে ফেলবো ইউভান ভাই।
ইভান তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে রইল। আনায়া মুহূর্তে কাজটা উল্টে ইভানের হাতে চেপে ধরল। সঙ্গে সঙ্গে ইভানের হাত ভেদ করে রক্ত মাটিতে গড়িয়ে পড়ল। রক্তে লাল রক্ত মিশে গেল মাটির সাথে। দুজনের রক্ত একসাথে মিশে গিয়ে এক অদ্ভুত দৃশ্য সৃষ্টি করল। আনায়ার চোখে এক তৃপ্তির হাসি ফুটে উঠল, কিন্তু ইভানের মুখে কোনো পরিবর্তন হলো না। সে আগের মতো এক দৃষ্টিতে আনায়ার পানে চেয়ে রইল, যেন কিছুই ঘটছে না। আনায়ার ভ্রু কুঁচকে আসে। সে তার ক্ষত বিক্ষত হাতে তাকায় এবং তীব্র বেদনায় নিজের হাত ছাড়িয়ে নিতে চাইল, কিন্তু ইভান আরো জোরে তার দু হাত চেপে ধরে, ফলে আঘাতের গভীরতা আরো বাড়ল। আনায়া এবার ভয়ে ভয়ে বলে উঠল,
কি করছেন? রক্ত পড়ছে, ছাড়ুন হাত। পাগল হয়ে গিয়েছেন আপনি।
ইভান বাঁকা হেসে আনায়ার গালের সাথে নিজের গাল মিশিয়ে নেশালু কণ্ঠে বলে।
সমস্যা কি? দুইজন না হয় একসাথে পড়লাম।
আনায়া অবাক হয়ে তাকায়। সেটাই বুঝতে পারে না একটা মানুষ এতটা নির্দয় কিভাবে হতে পারে। আনায়ার এখন নিজের ব্যথা অনুভব হচ্ছে না, বরং ইভানের রক্ত দেখে তার বুকের ভেতর মোচড় দিয়ে উঠেছে। সে আর সহ্য করতে পারে না, জোরে ডুকরে কান্না করে দেয়। এই কান্নার আওয়াজ যেন ইভানের কানে তীরের মতো বাজে। সে এক হাতে আনায়ার গাল জোরে চেপে ধরে পুনরায় বলতে থাকে।
এসব ন্যাকা কান্না করবি না আমার সাথে, বুঝলি? তোর এই কান্না আমার মন গলাতে পারবে না। অন্য ছেলের হাত ধরার সময় মনে ছিল না এর ফল কতটা খারাপ হতে পারে।
আনায়ার সমস্ত শরীর ব্যথায় অবশ হয়ে যাচ্ছে, শরীরের এক ফোঁটা জোর পাচ্ছে না। তারপরও সে কোনো মতে নিজেকে সামলে বলতে থাকে।
ক্ষমা করে দিন প্লিজ ইউভান ভাই।
ইভান এবার কিছুটা ঝুঁকে বাঁকা হেসে বলতে থাকে।
এই সায়ন চৌধুরী ইউভানের ডিকশনারিতে ক্ষমা বলে কোনো শব্দ নাই।
আনায়া ধরফরিয়ে উঠে চোখ বড় বড় হয়ে যায়। এদিকে দুজনের হাত দিয়ে রক্ত পড়ছে। আনায়া হেরে যায়, সে নিজেকে আর শক্ত প্রমাণিত করতে পারে না। ঢলে পড়ে ইভানের বুকে। কোথায় যাবে সে? সেই ঘুরে ফিরে তার পথ ইভানের কাছে এসেই থামে। সে ইভানকে কষ্ট দিতে গিয়ে নিজেই কষ্ট পাচ্ছে উল্টো।
ইভানের লাল রক্ত দেখে তার ভেতরকার অন্তরাত্মা কেঁপে ওঠে। এক নিমিষে ইভান তার কপাল ঠেকিয়ে দেয় আনায়ার কপালে। ঠান্ডা শীতল অনুভূতি শরীরের প্রতিটা রন্ধ্রে ছড়িয়ে পড়ে তাদের। ইভানের নিঃশ্বাসের তীব্রতা গায়ের পাশে নিষ্ঠুরভাবে অনুভব করে আনায়া। আনায়া ডুকরে কেঁদে ওঠে, কাপা কণ্ঠে ফিসফিস করে বলে।
কষ্ট হচ্ছে ইউভান ভাই,
ইভান চোখ বন্ধ করে, একদম নিস্তব্ধ হয়, খুব আস্তে করে ফিসফিসিয়ে বলে।
আমারও কষ্ট হয় সানশাইন।
আনায়া ফুপিয়ে ওঠে, ঠোঁট চেপে ধরে কান্না আটকে আসা গলায় বলে।
ছেড়ে দিন,
ইভান নড়ে না, তার কণ্ঠ ভারী হয়ে আসে, ভারী শ্বাস টেনে বলে।
ছাড়বো না,
আনায়া এবার শক্ত হয়ে যায়।
পালিয়ে যাব আমি,
ইভান ঠোঁটে এক চিলতে অদ্ভুত হাসি টেনে আনল, ধীর কণ্ঠে বলল।
আবার ধরে নিয়ে আসবো।
আনায়ার হৃদয় কেঁপে ওঠে, পুরো শরীর শীতল হয়ে আসে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে যেন। অসহায় চোখে তাকিয়ে বলে।
মরে যাব আমি।
ইভান নিঃশব্দে তার মুখটা আনায়ার গালের সঙ্গে স্পর্শ করে, নিঃশ্বাস মিশে যায় দুজনের। গম্ভীর স্থির কণ্ঠে বলে।
পরের জন্মে আবার বন্দি করে নিব।
আনায়া চুপ হয়ে যায়, তার শরীর আর সায় দিচ্ছে না। ইভানের হাত ধীরে ধীরে আলগা হয়ে আসে। আনায়ার চোখ নিভুমুভু হয়ে যায় প্রায়। ইভান কাচের টুকরোটা হাত থেকে বের করে ফেলে, রক্ত গড়িয়ে পড়ে মাটিতে। দুজনের হাত থেকে রক্ত ঝরছে। আনায়ার শরীর সম্পূর্ণ অবশ হয়ে যাচ্ছে আর সোজা হয়ে বসে থাকতে না পেরে ইভানের কাঁধের উপর মাথা ঠেকিয়ে দেয়। হাতের ব্যথা, শরীরের ব্যথা তাকে সম্পূর্ণভাবে দুর্বল করে দিচ্ছে। কোনো কিছু প্রতিবাদ করার মতো শক্তি তার মধ্যে নেই। ইভান এক হাত দিয়ে আনায়াকে আগলে নেয়। আনায়া প্রায় অচেতন হয়ে পড়ে যাবে এমন সময়ও ঠোঁট দিয়ে অস্পষ্ট সুরে বলতে থাকে।
আপনি কি জানেন ইউভান ভাই, ভালোবাসার থেকেও ভয়ঙ্কর এক জিনিস আছে, তা হলো অস্পষ্টতা।
ইভান চোখ বন্ধ করে আরুর চুলে সুবাস নেয়, চুলের মধ্যে মুখ গুজে বলতে থাকে।
অস্পষ্টতাই সবচেয়ে নিরাপদ সানশাইন। স্পষ্টতা কখনো কখনো মৃত্যু এনে দেয়।
আনায়া আর কোনো কথার উত্তর দিতে পারে না, সম্পূর্ণভাবে অচেতন হয়ে পড়ে ইভানের শরীরের উপর। ইভান অনুভব করতে পারে ছোট্ট শরীরটা আর নড়াচড়া করছে না। সে এবার আনায়াকে পাজা কোলে করে নিয়ে সামনের দিকে এগোতে থাকে। কিছুক্ষণের মধ্যে এসে থামে একটি কাঠের তৈরি কুটুরির সামনে। কুটুটির কাঠের তৈরি পুরনো দরজাটি আধা খোলা। উপরের দিকে কাঠের সিঁড়ি উঠে গেছে ছাদের দিকে। সেখানে ছোট্ট একটি বারান্দা ঝুলছে। ইভান ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠে কুটুরির ভেতরে প্রবেশ করে। ঘরের এক কোণে কিছু পুরনো খড়খোটা ছিটানো ছিল। ওর উপরেই আনায়াকে শুইয়ে দেয়। ইভান এক পলক আনায়ার মুখের দিকে চায়, মুখটা ফ্যাকাশে, হাত থেকে রক্ত ঝরছে, সাদা পোশাকের এক অংশ লাল হয়ে গেছে। ইভান দ্রুত ঘর থেকে বেরিয়ে যায়, গাড়ির দিকে দৌড়ায়। গাড়ির দরজা খুলে ফার্স্ট এড বক্সটা বের করে সে আবার কুটুরির দিকে ফিরে আসে। আনায়ার পাশে বসে দ্রুত তার ক্ষত স্থান পরিষ্কার করতে থাকে। ব্যান্ডেজ পেঁচিয়ে দেয় সাবধানে। তার হাত যেন ব্যান্ডেজ করার সময় কেমন কেঁপে উঠছিল। তারপর এক মুহূর্ত চুপ করে থাকে ইভান। আনায়ার চোখে শুকিয়ে যাওয়া পানির দাগ সে এক আঙ্গুল দিয়ে মুছে নিয়ে নিজের ঠোঁটে এনে আলতো করে স্পর্শ করে। গলায় ভারী একটা শ্বাস আটকে আসে। ফিসফিস কণ্ঠে বলে,
I am sorry sweetie, আমি কন্ট্রোল করতে পারিনি। আমি চাইনি তোর চোখে কান্না আসুক, কিন্তু কেন তোকে অন্য কেউ স্পর্শ করবে বল?
আনায়ার দিক থেকে কোনো উত্তর আসে না। সে তো সম্পূর্ণভাবে নিস্তেজ হয়ে আছে। ইভান সে আনায়ার ছোট্ট শরীরটির উপর এক দৃষ্টিতে তাকিয়ে রইল।
ভাইয়া, আনায়া এখনো বাসায় ফেরেনি, তুমি কি জানো এই বিষয়ে কিছু?
আয়ান পিছন ফিরে রুহির দিকে তাকায়, সঙ্গে সঙ্গে অন্যদিকে দৃষ্টি নিয়ে বলতে থাকে।
কথা হয়েছে আসলে ইভান ভাইয়ের কিছু জরুরি কাজ থাকায় আনায়াকে সেখানে নিয়ে গিয়েছে। একটু পরে চলে আসবে, চিন্তা করার দরকার নাই।
রুহি কিছুটা নিশ্চিন্ত হয়ে উত্তর দিল।
ও আচ্ছা, ঠিক আছে।
বলে পেছনের দিকে ফিরে যখনই চলে যেতে লাগবে তাৎক্ষণিক আয়ানের কণ্ঠস্বর ভেসে আসে। রুহি থেমে যায়।
তোর না এক সপ্তাহ পরে পরীক্ষা, পরীক্ষা প্রিপারেশন কেমন?
হ্যাঁ ভাইয়া, মোটামুটি ভালো।
আচ্ছা ঠিক আছে, যা, মন দিয়ে পড়াশোনা করবি বুঝলি? রেজাল্ট ভালো হওয়া চাই ডক্টর ম্যাম।
রুহি মুচকি হেসে উত্তর দিল।
উফ, দোয়া কর ভাইয়া, যেন খুব তাড়াতাড়ি নিজের স্বপ্ন পূরণ করতে পারি।
আয়ান কিছুটা হেসে বলে।
আমার দোয়া সব সময় তোদের উপর আছে। এবার যা, গিয়ে পড়তে বস।
রুহি চুপচাপ চলে যায়। আয়ান সঙ্গে সঙ্গে দীর্ঘশ্বাস ফেলে। হঠাৎ তার চোখ যায় ফোনের ওয়ালপেপারের দিকে। সে সেটির উপর আলতো করে চুমু খেয়ে বলতে থাকে।
কিছু জিনিস গোপনেই সুন্দর ডক্টর ম্যাডাম।
অন্ধকারে চোখ ধীরে ধীরে মেলল আনায়া। চারপাশ ঘোলাটে লাগছে এখনো। মাথাটা ভারী মনে হচ্ছে, হাতটা ব্যথা করছে বুঝতে পেরে অন্য হাত দিয়ে আলতো করে স্পর্শ করলো মাথাটা। সে এবার উঠে বসে তার ব্যান্ডেজ করা হাতের দিকে তাকায়। তখনই মনে পড়ে যায় কিছুক্ষণ আগের ঘটনার কথা। ধড়মড়িয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই পায়ে হালকা কাঁপুনি লাগলো। কোথায় আছে এখন? চারপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলো। একটা ছোট কুটুরি কাঠের সিঁড়ি বেয়ে ধীরে ধীরে নিচে নামলো সে। চারিদিকে শ্বাসরুদ্ধকর নীরবতা, কারণ এখন রাত হয়ে গিয়েছে। কিন্তু রুদ্ধ কোথায়? কোথাও দেখতে পারছে না তাকে। বুকের মধ্যে ধুকভুকানি বাড়তে থাকে আনায়ার। একটু সাহস করে সামনে পা বাড়াতেই হঠাৎ চোখ আটকে গেল রাস্তার ওপাশের মেন রোডের পাশে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, আর গাড়ির ছাদে বসে আছে ইভান। তার এক হাতে একটা বিয়ারের ক্যান, অন্য হাত গাড়ির ছাদে রাখা, মাথা উঁচু করে আকাশের দিকে তাকিয়ে আছে, যেন গভীর কোনো ভাবনায় ডুবে আছে। রাস্তার হলুদ লাইটের আলোয় তার মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে। আনায়ার বুক ধক করে উঠল। আনায়া সাহসা কয়েক কদম সামনে এগোলো। তার হৃদয়ের এক আকাশ পরিমাণ অভিমান জমে পাথর হয়ে আছে। গাড়ির সামনে এসে দাঁড়ালো। তখনই ইউভান এক লাফে গাড়ির ছাদ থেকে নেমে আনায়ার সামনাসামনি এসে দাঁড়ায়। আনায়া হঠাৎ উপস্থিতিতে কিছুটা ঘাবড়ে গিয়ে দু কদম পিছিয়ে ওঠে। ইভান আনায়ার দিকে তাকিয়ে তাড়াতাড়ি বলতে থাকে।
তাড়াতাড়ি গাড়িতে উঠে বসো, বাসায় ফিরতে হবে, সবাই টেনশন নিচ্ছে।
আনায়া অবাকের চরম পর্যায়ে চলে যায়, অবাক হয়ে বলে।
আপনি এসব কি ছাইপাশ খাচ্ছেন?
ইভান এবার হাতে থাকা বিয়ারের ক্যানটা ছুঁড়ে ফেলে দেয়। তারপর আয়েশ ভঙ্গিতে বলতে থাকে।
সবকিছুর কৈফিয়ত তোকে দেব না, চুপচাপ গাড়িতে গিয়ে বস। ধৈর্যের বাঁধ ভাঙিস না আমার অনু।
আনায়া পাথর হয়ে যায়। এত কিছুর পরও এমনভাবে কথা বলছে যেন কিছু হয়নি। সে অভিমানে বলতে থাকে।
কোথাও যাব না আমি আপনার সঙ্গে। আপনি একা চলে যান, আমি নিজে একা একা যেতে পারবো।
ইভান চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল।
দেখ আনু, আমি এখন তোর গায়ে হাত উঠাতে চাচ্ছি না, আমার মেজাজ গরম করিস না, চুপচাপ গাড়িতে উঠে বস।
আনায়ার চোখ ছলছল হয়ে উঠল। কোনো এক অজানা কষ্টে বুক ভার করে বসে আছে তার। সে নাক টেনে বলতে থাকে।
আপনি আমাকে মারলে আমি এবার বাসার মামনিকে বলে দিব যে তার ছেলে শুধু শুধু আমাকে মারে।
ইভানের কিছুটা কপাল কুঁচকে গিয়ে বলতে থাকে।
থাপড়িয়ে গাল লাল করে দেব বেয়াদব। কলেজে গিয়ে যেগুলো করেছিস সেগুলো আমি চাচুকে বলে দেই, তখন তোকে বিয়ে দিয়ে দিবে কোনো রিক্সাওয়ালার সঙ্গে, খুব ভালো হবে।
আনায়া হতভম্ব হয়ে যায়। তারপর রেগে গিয়ে বলে।
আপনার যা মন চায় তাই করুন ইউভান ভাই, আপনি খুব খারাপ। কখনো আমার সঙ্গে একটু ভালো মতো কথা বলেন না। একটু ভালো মতো কথা বলে কি হয়? সব সময় আমাকে চড় মারার হুমকি দেন আপনি, অথচ ওই তানহা আপুর সঙ্গে ঠিকই মিষ্টি করে কথা বলেন। শুধু আমার সঙ্গে কথা বলার সময় আপনার মুখের ভাষা তেতো হয়ে যায়।
ইভান বিরক্ত নিয়ে তাকিয়ে বলে।
কারণ তুই এটার যোগ্য। এখন তুই গাড়িতে উঠবি নাকি আমি তোকে এখানে ফেলে চলে যাব?
আনায়া অবাক নয়নে ইভানের পানে চায়। একে তো তাকে মেরেছে, তার উপর আবার তাকে একা ফেলে রেখে যাওয়ার কথা কিভাবে বলছে ইভান ভাই। কথায় একটু নরম কথা বলে রাগ ভাঙাবে তা না, তার উপর আবার হুমকি ধামকি দিচ্ছে। তার বড্ড অভিমান হয়। অভিমান বুক ফেটে বেরিয়ে আসতে চাচ্ছে তার। ইভান কোনো উত্তর না পেয়ে গাড়িতে উঠে বসে আর এক মুহূর্ত দেরি না করে গাড়ি স্টার্ট দিয়ে চলে যায়। আনায়া এবার হতভম্ব হয়ে যায়। সম্পূর্ণ তার প্রত্যাশার বাইরে ছিল এসব কিছু। ইভান তাকে সত্যি সত্যি একা ফেলে রেখে চলে গিয়েছে। আনায়া এবার হাউমাউ করে কান্না করে দিয়ে চারিদিকে তাকায়। কেউ নেই এখানে, পুরো নির্জন রাস্তা, চারিদিকে শুধু ঘন কালো গাছপালার জঙ্গল।
সেবার উল্টো পথ ধীরে ধীরে হাঁটতে থাকে। সারা শরীর কেমন যেন কাঁপছে। চারিদিকে তাকিয়ে নাক টেনে বলতে থাকে,
অসভ্য বদমাশ বুইড়া ফক্সটার, কত বড় সাহস আমাকে একা ফেলে চলে যায়। আমি এর বিচার দিব বাসায় গিয়ে, সবকিছু বিচার দিব আমি। আমাকে অবলা পেয়ে অত্যাচার করেছিস তুই, এর শাস্তি তোকে পেতেই হবে শালার অসভ্য বেটা।
অন্ধকার রাস্তায় একা একা হাঁটতে হাঁটতে আনায়ার আপন মনে বকবক করছে। নিজের মনের ভয়কে ঢাকতেই এই কাজটি করা তার। চারিদিকে সম্পূর্ণ অন্ধকার, কিন্তু তাও সে এগিয়ে যাচ্ছে। যে করেই হোক একাই বাড়ি ফিরবে আজ। কিন্তু হঠাৎ পেছন থেকে বিকট শব্দে দুটো বাইক ফুল স্পিডে এসে তার পাশ কাটিয়ে সামনে দাঁড়িয়ে গেল। গা শিরশির করে উঠল তার। বাইকের আলো চোখে লাগছিল, সামনে দাঁড়িয়ে থাকা ছেলেগুলোর মুখ ভালোভাবে দেখা যাচ্ছিল না, তবে তাদের হাসির ভঙ্গিটা ছিল স্পষ্ট। এরই মধ্যে একজন ছেলে বলে উঠল।
এই যে ম্যাডাম, রাতের এই সমস্যা একা একা কই যাও?
আরে মামা, আজকে তো ফুলটুসি পেয়েছি, আজকে রাত আমাদের।
সঙ্গে সঙ্গে আনায়ার শরীরটা মুহূর্তেই ঠান্ডা হয়ে গেল। ছেলেগুলোর কণ্ঠে উপহাস স্পষ্ট। একটার পর একটা বাজে কথা ছুড়ে দিতে লাগলো তারা।
কি ম্যাডাম, গার্ডিয়ান নাই নাকি তোমার?
আমরা একটু সাহায্য করতে পারি? একা একা রাস্তা পার হওয়া কষ্ট হবে, তাই না?
উফ, কি ভয় পেয়েছে। ভয় পেলে কি মজাটা আরও বাড়বে, কি বলিস তোরা?
আনায়া আর এক মুহূর্ত দাঁড়াতে পারল না। সহ্য করতে না পেরে দৌড় দিল উল্টো দিকে। এত জোরে দৌড়াচ্ছিল যেন মনে হচ্ছিল পা নাড়াতে দেরি হলেই কিছু একটা ভয়ঙ্কর ঘটে যাবে। কিন্তু ছেলেগুলো সহজে ছাড়ার পাত্র না। বাইক স্টার্ট দিয়ে পেছন পেছন ধাওয়া করল। আনায়া এক মুহূর্তের জন্য থামল না। দম ফুরিয়ে আসছে, পা ব্যথা করছে, তবুও সে যতটা জোরে সম্ভব দৌড়াচ্ছিল। বাইকের শব্দ যত কাছে আসছিল তত তার নিঃশ্বাস দ্রুত হচ্ছিল। তবে হঠাৎই সামনে একটা গাড়ি ফুল স্পিডে এসে তার সামনে দাঁড়িয়ে গেল। আনায়া আরেক পা ফেললেই হয়তো ধাক্কা লাগতো, কিন্তু শেষ মুহূর্তে গাড়িটা ব্রেক কষে থেমে গেল। ধক করে উঠল আনায়ার বুক। কিছুটা আশার আলো দেখতে পেল। আতঙ্কে পেছনে তাকিয়ে দেখলো বাইকও থেমে গেছে কিছু দূরে। এরপর ধীরে ধীরে গাড়ির দরজা খুলে ইভান বেরিয়ে আসলো। আনায়া সেদিকে তাকিয়ে ভয়ে শুকনো ঢোক গিলল। ইভানের চোখগুলো কেমন শীতল, বোঝাই যাচ্ছে না রেগে আছে নাকি শান্ত রয়েছে। পেছনের ছেলেগুলো বাইক নিয়ে উল্টো পথে চলে যায়। ইভান একবার সেদিকে তাকায়, তারপর আবার দৃষ্টি স্থির করে আনায়ার দিকে। আনায়া কাঁপা কাঁপা কণ্ঠে কিছু বলতে যাবে তার আগেই ইভান গর্জে ওঠে।
এখানে দাঁড়িয়ে আর একটা কথা বললে তোর কলিজা টেনে ছিঁড়ে ফেলবো আমি, বেয়াদব।
আনায়া ফ্যাল ফ্যাল চোখে তাকায় ইভানের দিকে। আর এক মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি গাড়িতে উঠে বসে। সে এখন কোনো মার খেতে চায় না ইভানের হাতে। আজ বাড়ি গেলে এর একটা ব্যবস্থা করে ছাড়বে সে। ভয়ে তার সমস্ত শরীর কাঁপছে। ইভান একেবারে স্টিল হয়ে ড্রাইভ করছে। আধ ঘন্টা ধরে একটা কথাও বলেনি। পাশে বসে থাকা আনায়ার মুখ গমরা। অবশ্য তার চেয়ে বেশি মনোযোগী এখন তার পেট। ইঁদুর, তেলাপোকা, ব্যাঙ সব একসাথে দৌড়াদৌড়ি করছে ভেতরে। সে বারবার গাড়ির সিটে নড়াচড়া করছে, একবার এদিকে বসছে আবার ওদিকে বসছে। মাঝে মাঝে ছোট একটা গঙ্গানির মতো আওয়াজও বেরিয়ে আসছে তার গলা দিয়ে। ইভান অবশেষে বিরক্ত হয়ে ঠান্ডা গলায় বলল,
ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন?
আনায়া সুযোগ হাতছাড়া করার মতো মেয়ে না। সাথে সাথে একগাল হাসি দিয়ে বলে উঠল,
ইউভান ভাই, আমার পেটে ব্যাঙের বাচ্চা লাফাচ্ছে।
ইভান থতমত খেল। সন্দেহ ভরা চোখে পেটের দিকে একবার তাকিয়ে বলল,
শেষ পর্যন্ত ব্যাঙকেও ছাড়লি না, এবার একটা ব্যাঙের বাচ্চার মা হয়ে গেলি।
আনায়া ফ্যাল ফ্যাল চোখে ইভানের পানে তাকায় ভ্রু কুঁচকে বিরক্ত মুখে বলল,
ব্যাঙের মা না, আমি ক্ষুধার্ত, বুঝলেন?
ইভান হালকা এক চিলতে হাসি লুকিয়ে রেখে গম্ভীর মুখে বলল,
ও, তার মানে তোর ব্যাঙের বাচ্চাগুলোর ক্ষুধা লেগেছে। আচ্ছা, তাহলে তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করছি।
আনায়া এবার বুঝতে পেরেছে ইভান তার সঙ্গে মজা করছে। সে নাটকীয় ভঙ্গিতে পেট চেপে বলল,
ততক্ষণে ব্যাঙের বাচ্চা এসে আমার পাকস্থলী দখল করে নেবে।
ইভান এবার সত্যি একটু হাসল। তারপর ফোনে কাউকে যেন কিছু টেক্সট করলো ইভান। হঠাৎ গাড়ির গতি বাড়িয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে গাড়ি এসে থামে তাদের বাড়ির সামনে। আনায়া গাড়ি থেকে নেমে বাড়ির ভেতরে প্রবেশ করে। তখন প্রায় রাত 11টা, সবাই ঘুমিয়ে গিয়েছে। তাৎক্ষণিক চোখ যায় রান্নাঘরে খাবার নিয়ে বসে থাকা আয়ানের দিকে। ইভান পেছনে পেছনে এসে দাঁড়ায়। আয়ান ঘুমু ঘুমু চোখে উঠে দাঁড়িয়ে বলে,
তোদের জন্য অপেক্ষা করছিলাম। তোর নাকি ক্ষুধা লেগেছে? নে তাড়াতাড়ি খেয়ে নে। আমি বরং রুমে যাই, সকালে অফিস আছে। এখন না ঘুমালে দেরি হয়ে যাবে অফিস যেতে।
আনায়া এবার ইভানের দিকে তাকায়, তারপর ছোট করে উত্তর দেয়,
ঠিক আছে ভাইয়া।
আয়ান উপরে ওঠার আগেই ইভানকে কিছু একটা ইশারা দিয়ে বলে, যার কারণে ইভান আনায়ার পেছন পেছন উপরে উঠে যায়। আনায়া সেদিকে মনোযোগ না নিয়ে খাবারের টেবিলে রেখে বসে। এখন তার একমাত্র লক্ষ্য তার পেটের ভেতর ইঁদুর, বিড়াল, ব্যাঙ এগুলোকে শান্ত করা। রাতের খাবার শেষ করে সোজা রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ে আনায়া। পুরো দিনের কথা চিন্তা করে আজকে যা কিছু হয়েছে সব কিছু অপ্রত্যাশিত ছিল তার সাথে।
ইভানের এমন আচরণের কারণ স্পষ্টভাবে আনায়া বুঝতে পারে না। তবে আনায়া এত সহজে সবকিছু ভুলে যাবে না। সে নিজেকে আটকে রাখবে ইভানের কাছে যাওয়ার জন্য। ইভান এখন অন্য কারো কথাটা চিন্তা করতে আনায়ার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। পর মুহূর্তে তাচ্ছিল্যের হেসে নিজের চোখের পানি নিজের মুছে নেয়। সে কেন কাঁদবে এই পাষাণ লোকের জন্য? তার চোখের পানি তার কাছে অনেক মূল্যবান, কাঁদবে না সে। এসব চিন্তা ভাবনা করতে করতে ঘুমের রাজ্যে পাড়ি দেয় আনায়া। গভীর রাতে মেঘের তীব্র গর্জনে আরুর রুমের জানালাগুলো কেঁপে ওঠে, পর্দাগুলো এলোমেলোভাবে উঠতে থাকে। বাইরে ঝড়ো হাওয়ার তীব্রতা অনুভব হয়। আনায়া ধরফড়িয়ে উঠে বসে, চারিদিকে তাকায়। আবছা অন্ধকারে চারপাশটা যেন আরো ভয়ঙ্কর লাগছে। আনায়া এবার জানালা দিয়ে বাইরে তাকিয়ে বুঝতে পারে যে বাইরে বৃষ্টি হবে। কিছুটা নিশ্চিন্ত হয়। ধীর পায়ে উঠে জানালা বন্ধ করে। এরপর ব্যালকনির দিকে এগোয়। দরজা লাগাতে গিয়ে কিছুটা থেমে যায়। বাইরে মৃদু বাতাস বইছে, তার পরশ স্নিগ্ধ। চোখ বন্ধ করে বাতাসের পরশ অনুভব করে আনায়া। তার পরনে সাদা ফ্রক টপ, বাতাসের চুলগুলো এলোমেলো হয়ে মুখ ছুঁয়ে যাচ্ছে। হঠাৎ বৃষ্টির কয়েক ফোঁটা পড়ে। আনায়া হাত বাড়িয়ে দেয়, বৃষ্টির ফোঁটাগুলো স্পর্শ করে। সেই মুহূর্তে তার চোখ আটকে যায় বাগানের এক পুরনো কদম গাছের দিকে। গাছের ছায়ায় কিছু একটা রয়েছে। চারিদিকে এত অন্ধকার, তবুও স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ একজন বসে আছে। গাছের সঙ্গে ঝুলতে থাকা দোলনাটা হাওয়ায় দুলছে। বিদ্যুৎ চমকালো মুহূর্তের জন্য ছায়াটি স্পষ্ট হয়ে উঠল এবং ঠিক তখনই বৃষ্টি তীব্র হয়ে ঝরতে শুরু করে। কৌতূহল দমিয়ে রাখতে না পেরে সে ধীর পায়ে রুম থেকে বেরিয়ে নিচে নামে। চুপি চুপি সদর দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। এতক্ষণ বৃষ্টির শব্দের জন্য কিছু শোনা যাচ্ছিল না, কিন্তু এখন স্পষ্ট শোনা যাচ্ছে গিটারের মর্মোহিত সুর। গিটারের সুরে অষ্টাদশীর সমস্ত দুঃখ, সমস্ত সুখ একসাথে মিশে যায়, ঠিক যেমন বৃষ্টি মিশে যায় মাটির গন্ধে। সে এবার ধীরে ধীরে এগোতে থাকে, পা রাখে ভেজা মাটিতে। বৃষ্টির ফোঁটাগুলো তার গা বেয়ে নেমে যাচ্ছে। সঙ্গে সঙ্গে তার চোখ আটকায় সামনে থাকা মানবের উপর। ইভান গায়ে সাদা শার্ট বৃষ্টিতে ভিজে তার শরীর লেপ্টে যাচ্ছে। হাতের গিটার এখনো বাজছে। আনায়া না চাইতেও সামনের দিকে এগিয়ে আসে। আজ 3 দিন যাবৎ গিটারের আওয়াজ তার কানে আসে না, অথচ সে প্রতিদিন রাতে জেগে থাকতো এই গিটারের আওয়াজ, তার গানের গলা শোনার জন্য। ইভানের থেকে সে অনেকটা দূরে দাঁড়িয়ে চোখ বন্ধ করে সঙ্গে সঙ্গে তার কানে ভেসে আসে সেই গানের কণ্ঠ।